6700 টাকায় টোটো কিনুন। আজকে আবারও চলে এসেছি কুন্ডু এন্টারপ্রাইজ শোরুমে। বিশেষভাবে তোমাদেরকে ইএমআই টোটো দিচ্ছে ইন্দ্রগান টোটো। তোমরা যারা নতুন টোটো কিনবে ভাবছিলে ইএমআইয়ের মাধ্যমে, তোমরা কিন্তু ইন্দ্রগান টোটো কিনতে পারো। তোমাদেরকে নিয়ে চলে এসেছে কুন্ডু এন্টারপ্রাইজ শোরুমে ইন্দ্রগান টোটো। মাত্র 51,000 টাকা দিন এবং তোমরা নতুন টোটো নিয়ে যাও ইএমআইয়ের মাধ্যমে। এই টোটো কিনতে হলে তোমাদেরকে আসতে হবে সারেঙ্গা কুন্ডু এন্টারপ্রাইজ শোরুমে। তাহলে তোমরা আজকের এই ইন্দ্রগান টোটো পেয়ে যাচ্ছ। বিশেষভাবে তোমরা পেয়ে যাচ্ছ 1000 ওয়াটের মোটর এবং সাথে থাকছে কন্ট্রোলেটার, সাথে ডিসপ্লে মিটার পেয়ে যাচ্ছ এবং গিয়ার সিস্টেম এক্সেলেটার রয়েছে। গাড়ির মধ্যে কি নেই এই ইন্দ্রগান টোটো? তোমরা ভালো করে লক্ষ্য করো গাড়ির বডি ফিটনেস এবং টেক্সচারগুলো। তোমরা তিন চার চারটা চাবি পেয়ে যাচ্ছ, সাথে রিমোট সিস্টেম চাবি রয়েছে। কিছু বলারই নেই ইন্দ্রগান টোটোর মডেলের নিয়ে। সাইডের থেকেও অনেকটাই গ্যাপ, চওড়া, সিটের ক্যাপাসিটি ভালো করে লক্ষ্য করে নাও। যারা কিনবে ভাবছিলে তোমরা ইএমআইয়েও কিনতে পারো এবং পুরো টাকায় ডাউন পেমেন্টেও তোমরা টোটো কিনতে পারো ইন্দ্রগান টোটো। তো গাড়িটির টেক্সচারগুলো সাইড দিক থেকে মিউজিক্যালটা অনেকটাই ভালো, আর সাথে মিউজিক পিকাসটা পেয়ে যাচ্ছ, উপরে একটা ঢোল, সাথে তোমাদেরকে খুব সুন্দর প্রোভাইড করছে এই ইন্দ্রগান টোটোটি। তো সেই থেকে তোমরা একবার গাড়ির টেক্সচারগুলো ভালো করে লক্ষ্য করো, সাইড দিকের চ্যানেলগুলো কতটা মোটা এবং কতটা জব্বর। সামনেই রয়েছে আগে সিস্টেম কন্ট্রোলেটার কনভার্টার, সাথে চার পাঁচটা কালার কিন্তু রয়েছে, পেয়ে যাচ্ছ চার পাঁচটি কালার। গাড়ির টেক্সচার এবং বডি ফিটনেসটা ভালো করে লক্ষ্য করো। যারা নতুন টোটো ইএমআই কিনবে ভাবছিলে, কুন্ডু এন্টারপ্রাইজ শোরুমে নিয়ে চলে এসেছে ইন্দ্রগান টোটো। ভালো করে লক্ষ্য করে নাও গাড়ির বডি ফিটনেসগুলো। তো গাড়িটি দেখে মনে হয় খুবই জব্বর এবং খুবই মোটা পাত এবং খুবই হাড্ডি গাড়িটির। সিটটাও খুবই ভালো এবং খুব চওড়া।
আর হচ্ছে তোমরা এটা চার্জার সিস্টেমটা পেয়ে যাচ্ছ। চার্জার ব্যাটারি এখনও লাগানো হয়নি, এখানে এসে ব্যাটারি কালার চয়েস করে ব্যাটারি তারপর সেটিং করা হয়। তো সেই ক্ষেত্রে গাড়ির কালারগুলো কিন্তু খুব চয়েস, কালারগুলো কিন্তু খুব সুন্দর এবং খুব ডিপ কালার। তো এই গাড়ির গেল পুরো তোমরা টেক্সচারগুলো এবং মিউজিক্যাল যেগুলো ভালো করে লক্ষ্য করো তো, সাইড দিক থেকে গাড়োয়াল এবং টায়ার মাডগার্ড সব যাবতীয় পার্টস ভালো করে লক্ষ্য করো। ইন্দ্রগান এই টোটোটির মধ্যে কী নেই, গাড়িটির হাড্ডি এবং গাড়িটির মজবুত তোমরা কিন্তু কম ডাউন পেমেন্টেই তোমরা পেয়ে যাচ্ছ। মাসে মাসে তোমরা ইএমআই চালাতে পারবে। তোমরা লংজিভিও রয়েছে, লংজিভি ইএমআই তোমরা করতে পারো। তোমাদেরকে সেই মাথায় রেখে তোমাদেরকে কুন্ডু এন্টারপ্রাইজ দিচ্ছে, তোমরা কম টাইমের মধ্যেও ইএমআই চালিয়ে যেতে পারো এবং তোমরা বেশি দিনের লংয়েও ডাউন পেমেন্টে তোমরা টোটো নিয়ে যেতে পারো। তো দেখে নাও আজকের এই ইন্দ্রগান টোটো, যারা ইএমআই টোটো কিনবে ভাবছিলে একদমই কম ডাউন পেমেন্টে, তো বিশেষভাবে কিছু বলারই নেই, এত কম ডাউন পেমেন্টে তোমাদেরকে টোটো দিচ্ছে, কিছু বলারই নেই। আর গাড়িটির মধ্যে কী নেই, গাড়িটির মধ্যে টেক্সচার এবং বডি ফিটনেসটা সাইড দিক থেকে পুরো চারিদিক থেকেই বলবো যে খুবই ভালো এবং খুবই মোটা জব্বর, অনেকটাই মোটা মোটা পাইপ দিয়ে চ্যানেল দিয়ে গাড়িটির টেক্সচারগুলো পুরো ফিটনেসটাই কিন্তু খুবই ভালো। গাড়িটির যারা ভিডিওটা দেখছো তোমরাই বলো গাড়িটির ফিটনেস এবং গাড়িটির সিস্টেম এবং গাড়িটির বডি ফিটনেসটা কেমন রয়েছে। মোটর কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা সাথেই, আর গাড়ির ডিসপেন্সটা কিন্তু অনেকটাই উঁচু পেয়ে যাচ্ছ এই টোটোটার মধ্যে। তো আর দেরি না করে তোমরা চলে এসো ইএমআই টোটো কিনতে, বেশি দেরি না করে, আর ভাববার কিছু নেই। মাত্র দুদিন হয়েছে এই ইন্দ্রগান টোটোগুলো নেমেছে। তোমরা চার পাঁচটি কালার রয়েছে, চার পাঁচটি কালার তোমরা চয়েস মতো কিনে তোমরা ইএমআই নিয়ে যেতে পারো আজকের এই টপ টপ মডেল ইন্দ্রগান টোটো। তাহলে কিন্তু বন্ধুরা তোমরা কি কিনতে হলে কোথায় আসতে হবে? সারেঙ্গা কুন্ডু এন্টারপ্রাইজ শোরুমে, সেইখানেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ইএমআই টোটো, ইন্দ্রগান টোটো। তোমরা কিন্তু এর আগের ভিডিও অবশ্যই কুন্ডু এন্টারপ্রাইজ শোরুমে অনেক ভিডিও দেখেছো, সেই মাথায় রেখে আজকেও কিন্তু তোমাদেরকে এই কুন্ডু এন্টারপ্রাইজ শোরুম তোমাদেরকে ইন্দ্রগান টোটো দিচ্ছে ইএমআই টোটো। তো সেই তোমরা এই চ্যানেলে এই শোরুমের টোটোর ভিডিও অনেক দেখেছো এবং অনেকেই ইএমআই দেখেছো, তারই মধ্যে আজকের এই ইন্দ্রগান টোটোটিও তোমাদেরকে দিচ্ছে কুন্ডু এন্টারপ্রাইজ শোরুম। একেবারে কম দামে ইন্দ্রগান টোটো তোমরা পেয়ে যাচ্ছ কম ডাউন পেমেন্টে। তো বিশেষভাবে বলার কিছু নেই, গাড়ির টেক্সচার এবং গাড়ির ফিটনেসটা তোমরা একবার ভালো করে লক্ষ্য করো। আর অবশ্যই যারা ইএমআই টোটো কিনবে অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর এই গাড়িটি তোমরা তিন তিনবার ফ্রি সার্ভিসিং পেয়ে যাচ্ছ।
আর তোমাদেরকে আর কিছু বলার নেই, যা রয়েছে গাড়ির মধ্যেই। তো বিশেষভাবে তোমরা কি বলবো, যারা চ্যানেলে নতুন হয়ে আছো অবশ্যই লাইক করবে, আর চ্যানেলটাতে যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ডান দিকে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে সবার প্রথম নোটিফিকেশানে পৌঁছে যায় তোমাদের কাছে বিভিন্ন ধরনের টোটোর মডেলের আপডেট নিয়ে। তো বিশেষভাবে আজকে তোমাদেরকে একটা কথাই বলতে চাই যে তোমরা তোমাদের বন্ধুদেরকে শেয়ার করো অবশ্যই। বন্ধুরা, আর দেরি না করে তোমরা তাড়াতাড়ি চলে আসো সারেঙ্গা কুন্ডু এন্টারপ্রাইজ শোরুমে, তোমাদের নিয়ে চলে এসেছে ইন্দ্রগান টোটো।